হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, খালি পেটে যেসব খাবার ভুলেও খাবেন না। ঘুম থেকে উঠে খেতে প্রায় কারোই ভালো লাগে না। এরপর যদি থাকে অফিস বা স্কুলের তাড়া, তবে তো কথাই নেই। কিন্তু সকালের খাবার আমাদের শরীরের জন্য খুবই উপকারী, আর এক্ষেত্রে অবশ্যই কি খাবেন সেটা খুব জরুরি। বেশিরভাগ মানুষই ঘুম থেকে উঠে এক কাপ চা অথবা কফি লাগবেই। খালি পেটে এমনিতেই অ্যাসিডের মাত্রা বেশি থাকে, তার উপরে উল্টোপাল্টা খেয়ে শরীরে আরও অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। জেনে রাখুন এমন কিছু খাবার যা খালি পেটে ভুলেও খাবেন না। বিশেষ কিছু ঔষধ। এমন কিছু ঔষধ আছে যা খাবার খেয়ে খেতে হয়। বেশ কিছু অ্যান্টিবায়োটিক আছে যা ইন্টেস্টাইন বা অন্ত্রের আস্তরণকে ক্ষতিগ্রস্ত করে, অ্যাসিডের মাত্রাও অনেকটা বাড়িয়ে দেয়। এর ফলে পেটের আলসার হওয়ার আশঙ্কা অনেকটা বেড়ে যায়। এছাড়া খালি পেটে অ্যাসিডের মাত্রা যেহেতু বেশি থাকে, তাই অ্যান্টিবায়োটিক তাড়াতাড়ি গলে যায়, ফলে তাদের গুণ অনেকটা কমে যায়। কফি। সকালে উঠে অনেকেই এক কাপ গরম কফি নিয়ে বসেন, কিন্তু এটা মোটেই ভালো স্বভাব নয়। খালি পেটে কফি মারাত্মক হতে পারে। অ্যাসিডের মাত্রা অনেকটা বাড়িয়ে দেয়া ছাড়াও হরমোন ইনব্যালেন্স হতে পারে। এর ফলে স্ট্রেস আর উদ্বেগের মাত্রা অনেকটা বেড়ে যায়। দই। দইয়ের প্রোবায়োটিক উপাদান স্বাস্থ্যকর, তবে যদি এটা খালি পেটে খাওয়া হয় তবে স্বাস্থ্যকর নয়। দইয়ে থাকা ভালো ব্যাকটেরিয়া পাকস্থলীর আবরণের রসের সাথে মিশে পেটকে খারাপ করতে পারে। মিষ্টি আলু। আপনি কি জানেন মিষ্টি আলুর মধ্যে রয়েছে ট্যানিন এবং পেকটিন? এটা বেশি পরিমাণে অ্যাসিড নিঃসরণ করে পাকস্থলীর দেয়ালকে সংকুচিত করে। এর ফলে বুক জ্বালাপোড়া হয়। কলা। খালি পেটে কলা খাওয়া হঠাৎ করে শরীরে ম্যাগনেসিয়াম বাড়িয়ে দেয়। এর ফলে রক্তে ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামের ভারসাম্য নষ্ট করে। তাই কলা খালি পেটে না খাওয়ার পরামর্শই দেন বিশেষজ্ঞরা। চা। কফির মতোই খালি পেটে চা খেলে অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। এর ফলে অ্যাসিডিটি এবং পেটে আলসার হতে পারে। মশলাদার খাবার। সকালের নাস্তায় মশলাদার খাবার না খাওয়াই ভালো। মশলাদার খাবারে বেশি মাত্রায় মরিচ থাকে, যা অন্ত্রের ক্ষতি করে। এর ফলে পেটে ব্যথা এবং ক্র্যাম্প হতে পারে। পেটের আলসার হওয়ার আশঙ্কা থেকে যায়। সোডা। সোডা অত্যন্ত অ্যাসিডিক। এর ওপর যদি খালি পেটে কোল্ড ড্রিঙ্ক পান করেন তাহলে অ্যাসিডের মাত্রা আরও বেড়ে যাবে। এর ফলে পেটের ক্র্যাম্প বা বমি বমি ভাব হতে পারে। মদ্যপান। মদ্যপান শরীরের জন্য ক্ষতিকর, আর খালি পেটে মদ্যপান আরও ক্ষতিকর। মদের মধ্যে যেসব উপাদান রয়েছে সেগুলো অন্ত্রের জ্বালাভাব তৈরি করে।
ঝাল জাতীয় খাবার। আমরা অনেকেই ঝাল জাতীয় খাবার খেতে ভালোবাসি, তবে খালি পেটে ঝাল জাতীয় খাবার খাওয়া ঠিক নয়। এর ফলে অ্যাসিডিক বিক্রিয়া হয়ে পেট জ্বালাভাব তৈরি হয়। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।